Chattogram press ক্লাবে জুলাই বিপ্লব স্মৃতি হলে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ষষ্ঠ বর্ষপূর্তি। এ উপলক্ষে ছিল কেক কাটা ও আলোচনা সভা। গণমাধ্যমের কর্মীদের কল্যাণে সর্বদা সিআরএ এ স্লোগানকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সোহাগ আরফিন। সঞ্চালনা করেন সাংস্কৃতিক সম্পাদক আমিনুল হক শাহিন ও টিভি উপস্থাপিকা শরীফুন নাহার হেপি।
আমার মনে হয় আমি
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিশনাল ডিআইজি ওয়াহিদুল হক চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য ও সিনিয়র জার্নালিস্ট ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মনিরুদ্দিন কাদের শৌকত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিশনাল এসপি শেখ মোহাম্মদ সেলিম, দৈনিক দেশের পত্রের সম্পাদক রুফাইদা পন্নী, বিএনএস মুখপাত্র গৌরাঙ্গ দেবনাথ অপু, আরজেএফ চেয়ারম্যান জহিরুল ইসলাম, মোহনা টেলিভিশনের নিউজ এডিটর আবু আবিদ, সিআরএ উপদেষ্টা মাসুম বিল্লাহ ফারদিন, সাংবাদিক ও columnist Kamal Parvez, my T V Chattogram bureau প্রধান নুরুল কবির এবং মোহনা টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান আলী শাহিন।
চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রতিটি সদস্য দেশের আইন শৃঙ্খলা রক্ষায়, আইন শৃঙ্খলা যাতে আরও উন্নতি হয়, দেশ আরও সমৃদ্ধির দিকে এগিয়ে যায়, এই এর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিপূরক হিসেবে কাজ করবে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে।
সাংবাদিকরা ভালো ভূমিকা রেখেছেন বলেই জাতি ভূমিকা রাখতে পেরেছে এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলন সহ যে কোনো ধরনের জাতির ক্রান্তি লগ্নে সাংবাদিকরা উপযুক্ত ভূমিকা রাখার কারণেই আমরা তাৎক্ষণিকভাবে আমাদের সঠিক করণীয় নির্ধারণ করতে সক্ষম হই।
কারণ আপনাদের লিখনের মাধ্যমে, আপনাদের কাগজে লিখনের মাধ্যমে যার সাথে একটা রায় দিতে পর্যন্ত দ্বিধাবোধ করতে হবে পারবে না, যতক্ষণ পর্যন্ত আপনাদের লেখনীটা সঠিকভাবে না হয়। তো আমি বলবো এই ক্ষেত্রে যারা বক্তব্য দিবেন তারাই বলবে ভালো। শুধু এইটুকু বলবো, আমি আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে খুব নিজেকে গর্বিত মনে করছি।
আমি সাংবাদিক, আজকে সিআরআর প্রোগ্রামের উপদেষ্টা। আমি উপদেষ্টা বুঝি কম, আমি এতটুকু বুঝি সোহাগ আমার ভাই, আমি পাকিস্তান হাই কমিশনের কালচার উইং মেম্বার। আমি একটি কথাই আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আমি একজন সাংস্কৃতিক কর্মী।
এই পরিবার বাংলার মুসলমানদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি বিকাশের জন্য অসামান্য ভূমিকা তাদের ছিল।
সাংবাদিকদের যে নির্যাতিত সাংবাদিক আছে, সাংবাদিকরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়, তাদের যে দাবি দেওয়া, যে আন্দোলন, যে সংগ্রাম, সেগুলো আমরা সবসময় সাথে ছিলাম এবং সিআরএ সবসময় সাথে আছে। সিআরএ হচ্ছে যে সিআরএ এর মূলমন্ত্র হচ্ছে গণমাধ্যম কর্মীদের কল্যাণে সর্বদা। তো এই স্লোগানকে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি।
অনুষ্ঠানের শুরুতে বেলুন উড়িয়ে এবং বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে সিআরএ প্রতিষ্ঠা বার্ষিকী উদ্বোধন করা হয়। পরে কেক কেটে অতিথিরা বর্ষপূর্তি আনন্দ ভাগ করে নেন। গণমাধ্যমের কল্যাণ ও পেশাগত উন্নয়নে সিআরএ এর এই আয়োজনকে স্বাগত জানিয়েছেন উপস্থিত অতিথিরা। Desk news, twenty four T V, Chattogram.